গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমি উঠেছি আজকে পৌনে পাঁচটা নাগাদ। তো তাড়াতাড়ি উঠে গেছিলাম, কিন্তু তাড়াতাড়ি উঠলেই কি হবে, সকাল সকাল মানে যখনই উঠি সকালবেলা ঘুম থেকে কোমরের মধ্যে এমনই ব্যথা করে তো যে সাথে সাথে উঠতে পারি না, কিছুক্ষণ অন্তত শুয়ে থাকতে হয়। তো প্রতিদিনই এরকমটা চলতে থাকে, সাহেববাবু হওয়ার পরেই এরকম সমস্যাটা এসেছে। তো যাই হোক, সাহেববাবু উঠেই দেখো ওর ঠাম্মার কোলে বসে গেছে, আর ওর বাবা রাত্রে এনেছিল লাড্ডু, সেই লাড্ডুটাই হাতে করে নিয়ে বসেছে। আর সকালে বাসি কাজগুলো সেরে দেখো আমি সাহেববাবুর জন্য আজকে খাবার তৈরি করতে চলে এসেছি। তো আজকের কয়েকদিন পরেই আর কি, বেশ কয়েকদিন পরে সুজি করব সাহেববাবুর জন্য। আর এত পরিমাণ ঘাম হয় ওর যে ফ্যান না চালিয়ে ওকে বসানো যায় না। আর ভোরবেলা যে যখন বললাম যে উঠেছি, ভোর নয় ওটা সকালই, তো তখনই বৃষ্টি এসেছিলো, ভালোই বৃষ্টি হয়েছে সকালের দিকটা। তো এখন একদমই বৃষ্টি কমে গেছে। তো সাহেববাবুর সুজি আমার প্রায় শেষাগত, আর ওকে মুখ ধুইয়ে দিয়েছে আজকের ওর ঠাম্মা। আর মা আর পিসি দুজনে চা খাবে, সেই জন্য সাহেববাবু সুজিটা করে নিয়ে ওদের জন্য চা বসিয়ে দেব। তো এর সুজিটা আগে করছি, একটু ঠান্ডা হতে সময় নেবে তো। তো এখানে দেখো সাহেববাবু আজকে যাবে মামা বাড়িতে, তো সেই জন্য দেখো ওর তোড়জোড়টা দেখো, মানে ওর আর তর সইছে না। যে কোনো বাইরে যাওয়ার কথা হলে তো জানোই যে সাহেববাবু আগে আগে সব কিছু, ওকে আগে ড্রেস পরাতে হবে, আগে জুতো পরাতে হবে, এইরকম ব্যাপার। তো দেখো রেডি হয়ে গেছে আর চলে এসেছে বৃষ্টি। তো কান্নাকাটি শুরু করে দিয়েছে বাইরে যাওয়ার জন্য। আর এখানে দেখো মানে কোটোগুলো ময়লা হয়ে গেছিলো, সেই জন্য মা এখানে ভাতটা বসিয়ে দিয়ে আর ধুতে বসে গেছে। তো এখনও সবজি টবজি কিছুই কাটা হয়নি, আজকে একটু ঢিলেমি দিচ্ছি। আর এখন তো বললাম যে মানে পলাশ এক ঘন্টা দেরিতে কাজে যায়, তো তার জন্য ওই এক ঘন্টায় একটু আর কি ঢিলেমি দিই। আর এখানে দেখো আজকে তো সোমবার নিরামিষ, তো সেই জন্য আজ রান্না করছি ডাল, পটল আলুর তরকারি আর পাঁপড় ভাজা। তো সাহেববাবুকে দিয়ে পলাশ চলেও এসেছে। আর এখানে দেখো রান্না বান্না আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উনুন ধার পরিষ্কার করছি আর একেবারে বাসনটাও মেজে নেব। তো এই কাজগুলোই আমি সকালে করি অনেক তাড়াহুড়োর মধ্যে থেকে। আজকে তাও একটু রিল্যাক্সে কাজটা করছি, কারণ সাহেববাবু তো নেই সেই জন্যই। তো এটা আমার প্রতিদিনের কাজ আর কি, রান্না করেই উনুন ধারটা পরিষ্কার করে বাসনগুলো আমি একেবারে মেজে নেওয়ার চেষ্টা করি। তো সাহেববাবুর জন্য মাঝে মাঝে একটু গন্ডগোল হয়ে যায়, মানে কাজগুলো ওলট পালট হয়ে যায়, কিন্তু এরকম করলেই আমার সুবিধা হয়।
তো অন্যান্য দিন উনুনে একেবারে সাহেববাবু স্নানের জল বসিয়ে দিই, ওকে তো বরাবরের জন্যই ঠান্ডা গরম জল মিক্সড করে স্নান করাই। তো আজকের আর বসাতে হলো না, মা কাঠ দেবে উনুনের মধ্যে।
তো বন্ধুরা আমার সমস্ত কাজ মাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর সাহেববাবুকে তো ওই বাড়ি পাঠিয়ে দিয়েছি আজকে। এত জ্বালায় এত জ্বালায় কী বলবো আর, অসহ্য করে দেয়। তো যাই হোক ওই বাড়ি অন্তত কিছুক্ষণ থাকুক, হুম, আবার কাঁদলে আবার যদিও যে যে কেউ এসে দিয়ে যাবে। আর মা ওই বাড়ি থেকে আবার চাউমিন পাঠিয়ে দিয়েছে, তো সেই চাউমিনটাই খাবো। আর সকালে টুকটাক খাবার দাবার খেয়েছি, ভাতটা এখনও কিছু খাইনি বা সেরকমভাবে কিছু খাওয়া হয়নি সত্যি কথা বলতে। তো মাথায় একটু শ্যাম্পু দিয়েছি দেখো। সাহেববাবু যদি ওই বাড়ি যাই তো আমি একটু শান্তিতে কাজ বাজ করতে পারি, কারণ এই এখানে থাকলে তো আমার চোখের সামনে থাকলে যতক্ষণ আমাকে দেখতে পাবে ততক্ষণ আমার কাছে আসতে চাইবে। আর ওর ঠাম্মা তো কাজ করে, ধরো আমাকেই সারাক্ষণ নিয়ে ঘুরে বেড়াতে হয়, মানে পাগল পাগল হয়ে যাওয়ার অবস্থা। মাঝে মাঝে আমার নিজের আর ধৈর্য ধরে না, সেই জন্য। তো চলো এই মা চাউমিন পাঠিয়েছে দেখো। আর আকাশ এখনও ভালোই মেঘ করে আছে, মনে হচ্ছে বৃষ্টি ফিষ্টি হবে, তো যা হয় হোক গে। আর আজকে টুকটাক ওই মা কোটোকাটিগুলো ধোয়াধুয়ি করছিল, কারণ ওই বাজার করে আনা হয়েছে, তো এগুলো যদি না পরিষ্কার করে রাখা হয় তাহলে আবার খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য। আর যেহেতু ছুঁচু চলছে সেই জন্য পুরো পরিষ্কারও হচ্ছে না। ভাদ্র মাসে যে ঘর পরিষ্কারটা হয় সেটাও এখনও হয়নি আর কি। আর দু তিন দিন পরে আর কি ছুঁচুটা কাটবে, তো তখন আর কি ভালো করে যা কিছু পরিষ্কার করার করে নেওয়া হবে, নাহলে এতদিনে সব পরিষ্কার হয়ে যেত। তো চলো এখন চাউমিনটা খেয়ে নিই, চলো।
তো মা চাউমিন পাঠিয়েছে, আবার চাউমিনের সাথে দেখো সসও দিয়ে দিয়েছে। আর কাঁটা চামচ ছিল কিন্তু বের করিনি, ওই কুঁড়েমির বশত আর কি। তো দেখো এই চামচ দিয়েই খাবো, কিন্তু এই চামচ দিয়ে খেতে ভীষণই অসুবিধা হচ্ছিলো সত্যি কথা বলতে। মানে এই চাম হাত দিয়ে খাওয়া অনেক সুবিধা, অনেক, মানে হাতটাই তো মেন খাওয়ার জিনিস, তাহলেও কাঁটা চামচ একটু চাউমিনটা কাঁটা চামচ দিয়ে ভালো লাগে, কিন্তু এখন আবার ওই বের করতে হবে, হাতের সামনে এটাই ছিল, এটাই দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে চারটে, আর আমি দেখো রাস্তার মধ্যে বেরিয়ে গেছি, কেননা মা সাহেববাবুকে নিয়ে আসছে, তো সেই জন্য আমি ভেবেছিলাম হয়তো ভাই কাউকে নিয়ে বাইকে করে দিয়ে যাবে, তো মাই আসছে। ও এমনিতে ওখানে গেলে মাকে ছাড়ে না, সেই জন্যই হয়তো আর আসতেও চায় না। তো দুপুরের পর থেকে আর সেরকমভাবে আসা হয়নি ক্যামেরার সামনে। তো বাবু বাড়ি ছিল না বলে আমি একটু ভিডিও বানাচ্ছিলাম। তো ওই বাড়ি গেলে আমি একটু নিশ্চিন্তে থাকি, কারণ আমার মার কাছে আছে। আর যে কোনো মেয়েরা, যে কোনো মেয়ে কি ছেলে কি, বা তাদের বাচ্চা যদি তার মা মা বাবার কাছে থাকে তাহলে সব থেকে বেশি সিকিওর বলে মনে করে। তো দেখো এদিকে পশ্চিম দিক তো যাচ্ছি, রোদটা পুরো সম্মুখ হয়ে পড়ছে আর তাকানোই যাচ্ছে না। তো অনেকটা তো হেঁটে হেঁটে যেতে হয়, হ্যাঁ এতটা দূর গাড়ি আসে না সেই জন্যই। আর দুপুরবেলা আমি ওই চাউমিন খাওয়ার পরে অনেকক্ষণ পরে প্রায় তখন কটা বাজে, তিনটের দিকে আমি ভাত খেয়েছি। খাওয়ার ইচ্ছাও ছিল না তেমনভাবে। আর বেলার দিকে একটু টিফিন করলে তো খাওয়ার আর ইচ্ছে থাকে না। আর পলাশ এনেছিল সিঙ্গারা, সেটাও আবার খেয়েছি। খাওয়ার পরে আর খিদে একদমই ছিল না ধরতে গেলে, তাও খেলাম দুটো ভাত অল্প করে, না খেলে নয় সেই রকমই। তো চলো যাওয়া যাক। আগে তাও বাইরের দিকে বেরোতাম একটু টুকটাক, মানে পাশে যে ননদটা আছে তাকে নিয়ে। তো সে এখন কলেজে ভর্তি হয়েছে, তো সেও সময় পায় না, ওই জন্য আমি আর বের হই না। আর তার উপরে বর্ষাকাল, আর চারিদিকে ভিউটা তোমাদের দেখাই, পুরো সবুজ আর সবুজ। আর এখানে না খুব সাপের উপদ্রব, শুধু এখানে বলে নয়, এখন সব জায়গাতেই সাপের উপদ্রবটা খুব বেড়েছে। সাপের কামড়ে মানুষও মারা যাচ্ছে অনেক। একটুকুনি না হাঁটতে হাঁটতে আমার গরম হচ্ছে ভীষণভাবে, তো চোখের মধ্যে আরও রোদটা পড়ছে, তো আরোই অসুবিধা হচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে যাই, দেখা যাক দুজনে কত দূর এলো আবার। আর ও তো মাকে রাস্তার মধ্যেও নাছোড় বান্দা, মানে সে কি নাজেহাল করে দেয় এইরকম। চলো। এই জলটা দেখো কীরকম কালো হয়ে গেছে, সব জল পাস হয় তো পচে গেছে একদম জলটা। দূর তো চলে এলাম হাঁটতে হাঁটতে, এখনও দিদুনেরও দেখা নেই, নাতিরও দেখা নেই, দুজনে তো একসাথেই যদিও দেখা পাবো।
তো দেখো সবেমাত্র ক্যামেরাটা অন করলাম আর সঙ্গে সঙ্গেই টোটো এসে দাঁড়ালো। সাহেববাবু আর মা চলে এসেছে। আর আমাদের এই কাঠপোলটা দেখো একদম ভেঙে গেছে। তো ওপার থেকে এপারে আসার এই একটা পোল আছে, আরেকটা ভালো পোল আছে, কিন্তু সেটা অনেকটা দূরে, তো সেটা দিয়ে আসা যাবে না, আসলে এই একমাত্র এই পোলটা দিয়েই আসতে হবে। তো সেই জন্য খুব সাবধানে যেতে আসতে হয়। আমার এই পোলটা পেরিয়ে যেতে গেলে তো ভীষণই ভয় লাগে। আর গাড়ি আসে একমাত্র ওই রাস্তা দিয়ে, এপারের রাস্তা দিয়ে গাড়ি আসে না। তো সবসময় যে গাড়ি চলে তাও নয়, মানে ভাবো যে আমি কোথায় এসে পড়েছি। তো সাহেববাবু দেখো ওর দিদুনের কোলে করে আসছে। তো ওই বাড়িতে যাওয়ার সময় তো নাচতে নাচতে চলে যাবে, মানে এতটুকু ছেলে ভাবো। আর এখানে আসার সময় আর কি কান্নাকাটি করে আসতে চাইবে না, মানে ওকে ড্রেস পরালে ও ঠিক ভাববে যে আমাকে ওই বাড়িতে দিয়ে আসবে, তো সেই জন্য ড্রেস পরতেও চায় না। দেখো আমার মাও আসছে ভয়ে ভয়ে।
ও ছাতানে চলে আসবে, এ তো চলে যাচ্ছি।
এ ছাতা নিয়ে চলে যাবে।
এ বাবু ভাঙা পোল, বাবা তোর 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 বাবা পড়ে যাবি, পোল ভাঙা তো। আচ্ছা এখান থেকে একটু জল দেখ, যে দেখে নিয়ে চলে যাও। হ্যাঁ
অবস্থা দেখো, আবার দিদুনের হাত ধরে ওপারে চলে যাবে, মানে আবার মা বাবার বাড়িতে চলে যাবে বলে চিন্তা ভাবনা।
আবার আবার যাবি এখন গেলে কি দুরান্ত কি বদমাইশি করে। ওই যে ওই বাবু মাম দে, এখানে মাম। তা লাস্টে দেখে দেখে আমার একান্নে চলে এলো।
হ্যাঁ হাম্মা, তুই তো আসতে চাইছিলিস না। হ্যাঁ ইয়া করেছে।
কি বিরক্ত করা করে রে বাবা রে, এই ছেলে আমার পাগল করতে দেবে।
হুম
আমার ঠিকই ছিঁড়ে কটি চুল উঠে গেছে, ঠিকই ছিঁড়ে ছিঁড়ে গেছে।
দেখেছো ওকে নিচে নামিয়ে দিলে ও এরকম রাস্তার মধ্যে ছুটোছুটি করবে, তো সেই জন্য কোলে নেওয়া হয়, কিন্তু কোলেও থাকবে না বেশিক্ষণ, আবার নিচে নামিয়ে দিলে এরকম ছোটাছুটি করবে।
ও কোথায় গেছিলে? কোথায়? মাম মাম
মামা মামাই দিচ্ছে।
আম্মা।
এখন কোথায় যাচ্ছিস? বাড়ি যাচ্ছিস? হ্যাঁ আমি মনে করছি না একটা খাবার খাবার করে।
তো মা এসেছে, কিন্তু মা চলে যাবে, এই বাড়িতে অশৌচ, তো সেই জন্য মা থাকবে তো না, কিছু খাবেও না, এসেছে সঙ্গে সঙ্গেই চলে যাবে। তো ভাইকে বলেছিলাম আনতে, কিন্তু ও তো মাকে ছাড়া আসবে না, সেই জন্য মাকে আসতেই হলো। আর এখন দেখো ওর দিদুনের হাত ধরে টানাটানি করছে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে বাবা বাগানে সবজি তুলে এনেছে, মাপা হচ্ছে।
তো একজনের অবস্থা দেখো, দিদুনকে নিয়ে ছাদের উপর চলে এসেছে বল খেলার জন্য। চলো দেখায়।
ওই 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 এ এখানেও ভালো খেলে।
হ্যাঁ না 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 মারো
এই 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 এ কোথায় পড়েছে?
না হলে তুলতে পারবি না। এখানে পা দিবে, ওখানে পা দেবে, দিয়ে পা তুলবে।
কোথায় কোথায় গেল বলটা?
এই তো।
সে ওখানে চলে গেছে। যা ঠিক হয়েছে, ঠিক ঠিক। আমি আমি চালের উপরে উঠতে পারবো?
এ বাবু
ইয়া ইয়া বল।
হ্যাঁ
আরে বলটা কিরকম শক্ত দেখো না,
হ্যাঁ রে।
বলটা মানে ইট দিয়ে তৈরি। তো মা তো চলে গেছে, আর এখন বাজে সাতটা পঁচিশ। আর এখানে দেখো রাতে হবে ঘুগনি হবে আর রুটি হবে। শুধু আমি আর পলাশ রুটি খাবো, আর মা বাবা তারপর পিসি এরা সবাই মুড়ি খাবে। তো ঘুগনি হলে এরা একটু মুড়িটাই বেশি পছন্দ করে, সেই জন্য। তো এখন সবে ওই মানে আলুটা কেটে রেখেছি, মটরটা ধুয়ে রেখেছি, আটা মাখানো হয়নি। আটা ভাবছি আগে রুটিটা করে নেব, তারপরে ঘুগনিটা বসাবো। তো চলো, সাহেববাবুর মনটা একটু খারাপ হয়ে গেছে, ওর দিদুন চলে গেছে, তাও আর না দেখা করে ওকে ওর ঠাম্মার সাথে মিঠিদের বাড়ি পাঠিয়েছিলাম, নাহলে সামনে থেকে গেলে আবার কোথায় কান্নাকাটি করবে, সেই জন্যই। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই। সাহেববাবু আবার জেগে থাকতে থাকতে ওকে একটু খাওয়াতে হবে, এই হলো ব্যাপার। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।